আমাদের দেশে তো অনেক মুসল্লি আছে, সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হবে না। ঠিক বললাম না ভুল বললাম? হুজুর দুয়াতে জান্নাতে যাব, হুজুররা জান্নাতে পার করিয়ে দেবে। অনুরোধ করে বলছি, আজকে আমি আমার আগের বক্তা, আমার পরের বক্তা যিনারাই বায়ান করবেন, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক আজকে দুটো। কটা বললাম বাবা? দুটো। একটা হচ্ছে সামাজিক সম্পর্ক, সেটা হচ্ছে বক্তা এবং শ্রোতা, ঠিক কি না? এটা সামাজিক, আমি বক্তা, আপনারা শ্রোতা। দ্বিতীয় নম্বর যেটা শরীয়তের সম্পর্ক, সেটা হচ্ছে হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার ভাই, এটা সম্পর্ক। কিন্তু ইমানদারির সঙ্গে বলুন, বাপ আর বেটার সম্পর্ক রক্তের কি রক্তের নয়? মা আর বিটির সম্পর্ক রক্তের, বাপ আর বেটা বিটির সম্পর্ক রক্তের, স্বামী আর স্ত্রীর সম্পর্ক অন্তরঙ্গ, বন্ধু আর বন্ধুর সম্পর্ক ওয়াদার সম্পর্ক। আমি তোর লেগে জান দিয়ে দেবো, ও বললে আমিও তোর লেগে জান দিয়ে দেবো, এতটা সম্পর্ক। কে কতটা কাজে আসবে এটা একটু কোরআনকে জিজ্ঞেস করুন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না, কেউ কারুর জন্যে যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। অপর জায়গায় আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, আমি যখন পৃথিবীর মানুষের হিসেব নব কত সহজে নেব শুনিয়ে দাও। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমি আমার বান্দা বান্দিদের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব, আর কিয়ামতের দিনে আল্লাহ বলবেন তোমরা নিজের মুখেতে নিজের হিসেব দাও, তোমরা নিজের মুখে নিজের হিসেবটা দাও, নিজে পড়ে শোনাও আমলনামাটা, কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে আপনি কোন পাপটা করেছেন। যারা আর এক দলকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাদের জবানগুলো বন্ধ করে দিবে। কিভাবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সূরা ইয়াসিন, ওয়া ইউকাল্লিমুনা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের জুবানগুলো বন্ধ করে দেবো, সেলাই করে দেবো। হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ ঠোঁট কথা বলবে। আমি এদিকে কথা বলার যোগ্যতা দান করব, এরাই সাক্ষী প্রদান করবে তুমি কতটা পাপে লিপ্ত হয়েছ, কতটা পাপ করেছো। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, সবাই পাপ মুক্ত জীবন গড়ব। জোরে বলুন ইনশাল্লাহ। সন্তান দিকে নসিহত করুন, জীবনে পাপ করো না, পাপ কাজ থেকে দূরে থাকো। গাঁজা মদ, যেমন দেখুন মুসলমান পাপ করে, আপনারা নিজের জন্য হালাল করে রেখেছেন, হুজুরের লেগে হারাম করে রেখেছেন। কি বলুন তো? আচ্ছা, পেঁয়াজ খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কেন? কথা বলে না কেন? মুখ গন্ধ ছাড়বে। নবীজির হাদিস, তোমরা কোনো মমিন ভাইকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে আপনার মমিন ভাই কষ্ট পাবে, এই ভয়ে আপনি যাচ্ছেন না। কাঁচা পেঁয়াজ খেয়ে নবীজি নিষেধ করলে। এরপর ভেবে দেখুন, যারা বিড়ি খায়, সিগারেট খায়, গুটকা খায়, অত আঁতড়ের মতো সেন করে তো নাকি? আমাদের দেশে তো অনেক মুসল্লি আছে, সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হবে না। ঠিক বললাম না ভুল বললাম? এই দেখেন, এই যে পানির বোতল, এরা কমিটির ছেলেরা আমাকে দিয়েছে খাবার লেগে, আমি পানি চেয়েছি। এই বোতলে লিখে দিয়েছে, হুজুর এটাই বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারে, এটার পান করা যাবে? জেনে শুনে আত্মহত্যা করা কি পাপ, গুনাহ? জেনে শুনে আত্মহত্যা করা হারাম। সিগারেটের প্যাকেটে, গুটকার প্যাকেটে, বিড়ির প্যাকেটে ক্যান্সারের কারণ হানিকারক লেখা আছে না নাই? তুমি জেনে শুনে নিজের জীবনের ক্ষতি করছো। কেউ বলতে পারবেন বিড়িতে, সিগারেটে, গুটকায় কত পার্সেন্ট ই আছে, উপকার আছে? কথা বলে না। 1%ও নেই। যদি 1%ও না থাকে, আপনি কি করে সেগুলো খাচ্ছেন? ইমামকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর বললে মকরু। এখনই যদি আমি কমিটির ছেলেকে বলি আমার বেশ মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আপনারা আর বায়ান শুনবেন আমার? আপনারা কি বলবেন, কোন হারাম করকে দাওয়াত দিয়েছিস বে, সিগারেট খাচ্ছে স্টেজে? আমি খেলে হারাম আর তুমি খেলে মকরু। ফতোয়া পেলে কোথায়? কবরে যা খালি ঝাঁটা খাবি। কষ্টটা ওই জায়গায় লাগে। আপনি হুজুরদের লেগে হারাম করেছেন আর নিজের লেগে হালাল। বিসমিল্লাহ।
এটাই হচ্ছে কষ্টের। সর্বপ্রথম আপনার বিড়ি সিগারেট গুটকায় যে মানুষটা কষ্ট পায় সে হচ্ছে একমাত্র আপনার স্ত্রী। কে বললাম? স্ত্রী। তাকে জিজ্ঞেস করবে আমি বিড়ি খাই গুটকা খাই। আরে কত স্ত্রী অভিযোগ করতে পারে না, বহু হারামখোর আছে রাতের বেলায় মদ খেয়ে এসে স্ত্রীকে কষ্ট দেয়, দেয় না দেয় না? বহু নামাজি আছে, নামাজ তো পড়েই পড়ে, অথচ হারামখোররা নিজের স্ত্রীর ওপরে অত্যাচার করে, জানি না। ওই জন্যে শরীয়তটাকে আপনি নিজের ঘরের জায়গির ভাববেন না। মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চায় জিন্দেগির নাম হচ্ছে ইসলাম। আপনার জিন্দেগিটা রব চায় জিন্দেগি হতে হবে, তবে ইসলাম। ওই জন্য আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার মায়েরা, অনুরোধ করে যাচ্ছি, জীবনে নামাজ কেউ ত্যাগ করবেন না। যদি বলেন কেন? বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন। রেওয়ায়েতে আছে পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে নিয়ে গিয়ে মসজিদে নববীতে নবীজিকে দাঁড় করালেন। নবীজি দুরাকাত নামাজ আদায় করে নিলেন, ফরজ নামাজ আদায় করলেন। তখনও নবীজির নামাজ মাফ হয়নি। আর হাইরে মুসলমান, তুমি কাজের বাহানা দাও, চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারছে, আর নামাজের লেগে বললে বলবে সময় হয়ে উঠছে না। ঠিক বললাম না ভুল বললাম? চায়ের দোকানে 3 ঘন্টা বাজারে আড্ডা দিচ্ছে, নামাজের কথা বললে বলবে ভাই সময় নেই। ওই জন্যে একটা গজল আছে খুব সুন্দর, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। হীরের মতো দামি কথা। গোটা পৃথিবীর আমাদের ভারতের যুবকরা ফেসবুক, ইন্টারনেট, টুইটার সব জায়গায় পোস্ট করছে কি আমাদের বাবরি মসজিদ চলে গেছে। তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্যে, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। হাই রে যুবক, তুমি কি করে বাবরির জন্যে কাঁদছো, কোন মুখে? ফেসবুকের কান্না আর অরিজিনাল কান্নার মধ্যে পার্থক্য আছে। ফেসবুকে পোস্ট করাটা সহজ, আমল করাটা কঠিন। তুমি যদি মসজিদের পাটিতে, নামাজের পাটিতে গিয়ে কাঁদতে, আল্লাহ বাবরি মসজিদ চলে গেছে, তুমি আমাদিকে মসজিদ ফিরিয়ে দাও। ওরে হারামখোর, কবুল না হলেও কমপক্ষে নেকিটা পেতিস। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা দোয়া করেন, যদি মনে করেন আমার দোয়া কবুল হচ্ছে না, আপনি বহুত ভুলে নৈরাশ হবেন না কেউ। জোরে বলুন ইনশাআল্লাহ। নৈরাশ হওয়া যাবে না। আপনি দোয়া করুন, শাম সকাল সন্ধে ফজর তাহাজ্জুদ দোয়া করুন। বুখারী শরীফের হাদিসে আছে, বান্দা যখন আমার কাছে কেঁদে কেঁদে দোয়া করে, আমি আল্লাহ হয় সঙ্গে সঙ্গে কবুল করি, তা না হয় কিছুদিন পরে কবুল করব, তা না হয় এক একটা দোয়ার বদলা কেয়ামতের দিনে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নৈরাশ হবেন না, দোয়া করুন, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করে নাও। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ হালাল রিজক দান করো, আল্লাহর কাছে কাঁদবে। তাই আমার ভাই, আমি বেশি কিছু বলবো না, আমার পরবর্তী বক্তা আসছেন, হায়াত বাকি তো মুলাকাত বাকি, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না। আমার আব্দুল্লাহিল মারুফ ভাই আসছেন, আমি আর সেরকম কিছু বলবো না। ইনশাল্লাহ আগামীতে আবার যদি আল্লাহ কোনোদিন আনায়, কোনোদিন আপনাদের সম্মুখে হয়, আল্লাহ হায়াত বাকি রাখলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আবার মুলাকাত হবে। আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্যে দোয়া রাখবেন, আমার পরিবারের জন্যে দোয়া রাখবেন। আমি কালকে সফরে যাচ্ছি, আমার সফরের জন্যে দোয়া করবেন, আল্লাহ যেন আমার সফরকে কামিয়াব করে, বলুন আমিন। আর সকলের জন্যে লাস্ট একটা দোয়া দিচ্ছি, সবাই আমিন বলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগে এহরাম বাঁধার তৌফিক দান করুক, বলুন আমিন।